কম্পাস সিরিয়ালে আজকের পর্বে আপনারা দেখতে পাবেন কম্পাস ঋতুজাকে বলছে, জানো মা, আমাকে ওরা কী করেছিল, ওরা রেল লাইনের ধারে আমাকে আটকে রেখেছিলো আর সেখান করে গিয়ে আমাকে বেঁধে রেখে আর বলে অভিজ্ঞান দত্ত যে কি যে আমাকে নাকি রেল লাইনে চাপা দিয়ে মেরে ফেলবে। তখন ঋতুজা বলবে, ব্যাস আর আমি কিছু শুনতে চাই না, আমি সবটা বুঝে গেছি যা বোঝার। তখন বলে, দাঁড়া, আমার একটা চেনাশোনা পুলিশ অফিসার আছে, তাকে আমি ফোন করে সব কিছু বলবো। তখন কম্পাস বলে, না মা, তোমাকে কিছু বলতে হবে না। তখন ঋতুজা বলে, না বলতে হবে, আমি কে একটু বিশ্বাস কর, ও কিছু বলবে না কাউকে, ও আমার বন্ধুর মতো। তখন কম্পাস বলে, জানো মা, আর একটা কথা বলেছে, আমি নাকি কোনো কিছু প্রমাণ করতে পারবো না, আর তাছাড়া আমি ওই গুন্ডাগুলোর মুখও আমি দেখিনি সেরকমভাবে, আর তাছাড়া তুমি ফোন করো না, আমাকে হুমকি দিয়েছে, আমার মা নাকি এ বাড়িতে আছে, তা যখন তখন আমার মার ক্ষতি করে দিতে পারে, আর তাছাড়া এ বাড়িতে অনেকেই ও লোকটার সঙ্গে নাকি একসঙ্গে কাজ করছে, তাই বলছি তুমি ফোন করো না প্লিজ। আর তাছাড়া ওই লোকটা আমার সঙ্গে যে অন্যায় করেছে, আমি ওকে ছোটোবেলা থেকে দাদুর মতো কিন্তু সম্মান শ্রদ্ধা করেছি, এতবার করে বিপদে ফেলেছে তারপরও কিন্তু না, আমি ওকে ছাড়বো না, ওকে তো একটা পানিশমেন্ট পেতেই হবে, আর সে পানিশমেন্ট আমি নিজে হাতে ওকে দেবো, তুমি একদম চিন্তা করো না কো। অন্যদিকে দেখা যায় যে মেঘামালায় আর রশ্মিকা আর ওখানকার সবাই মিলে ওরা বিহানের জন্মদিন পালন করবে, তাই সব কিছু সুন্দর করে সাজাচ্ছে, আর তার সঙ্গে বিহানও, যাতে কম্পাসের মনটা একটু ভালো হয়। তখন বলে রুদ্র, জানো আমি সত্যি করে বলছি, এত অবাক হবো তা আমি কখনো ভাবিনি। তখন মেঘমালায় বলে, সত্যি করে আমার দেওরের মনে যে এত কিছু হবে তা আমি সত্যি জানি না, এতটা বুদ্ধিমান হয়ে উঠবে। তখন মেঘমালায় বলে, সত্যি করে কম্পাসের মনটা একটু ভালো করার জন্যে বিহান কত সুন্দর করে বললো যে কি, তখন রাগে রাগে গম্ভীর চেহারাতে যে আমি জন্মদিন পালন করবো না, আর এখানে এসে নিজে হাতে সব কিছু অ্যারেঞ্জমেন্ট করছে আবার নিজের জন্মদিনের জন্যে এসব বলে। তখন বলে, তাই নাকি দাদা ভাই, এত কিছু করলি তুই? তখন বলে, শোন, বেশি পাকামো কথা বলবি না কো। তখন রুদ্র মেঘমালার কাছে যায় আর বলে, শোনো না, আমি না ভাইয়ের সব কিছু দেখে না আমারও একটু প্রেম করতে ইচ্ছা করছে। তখন মেঘমালা বলে, তাই নাকি? তো হ্যাঁ, ছাড়ো তো, তাহলে তুমি এক কাজ করো, আমাদের বিছানাটা সুন্দর করে গুছিয়ে রাখো, আমি এক্ষুনি চলে আসছি। তখন বিহান বলে, বৌদি তোমরাও কিন্তু সত্যি পারো বটে। তখন মেঘমালয় বলে, কেন এত লজ্জা করলে ভাই, প্রেম কখনো হয় না। তখন বলে, তাই নাকি? তো হ্যাঁ। তখন রশ্মিকাকে বলে, চলো আমরা এবার যার জন্য এত কিছু করছে তাকে নিয়ে আসি। তখন রশ্মিকা বলে, কার জন্য গো? তখন বলে, কার জন্য মানে, দাঁড়াও বিহানকে জিজ্ঞাসা করি কার জন্য, বিহান তুমি বলে দাও তো। তখন বিহান কিছু না বললে মেঘমালয় বলে, আমি তাহলে বলে দিই, এই সব কিছু কিন্তু হচ্ছে কম্পাসের জন্যে। তখন রশ্মিকা যায় আর ওর ছোটো ভাইকে জোরে ধরে বলে, তাই নাকি ছোটো ভাই? তখন বলে যে কি হ্যাঁ। তখন বলে, সত্যি করে আমি ভাবতে পারিনি তুই ছোটো বৌদির জন্য এত কিছু করবি। এদিকে মাহি আর অনিন দুজনে দাঁড়িয়ে দাঁড়িয়ে সব কিছু দেখে আর বলে, দেখছিস নিজে হাতে এতটা সময় দিয়ে ওই কম্পাসের জন্য এত কিছু করছে, আমি সত্যি অবাক হয়ে যাচ্ছি। আর সেখানে করে কোনো ভাই বোন দাদা বৌদি কাউকে ডাকছে না কো। এদিকে তখন রশ্মিকা আর মেঘমালা ওর ঘরের ভিতরে ডাকতে এসেছে আর বলে চলো আমরা দেখি কি করছে। এদিকে দেখা যায় যে কম্পাস অভিজ্ঞান দত্তর বাড়িতে আসে আর চুপি চুপি ছাদের উপর থেকে ওর ঘরে ঢুকে যায় আর সেখানকার গিয়ে সব কিছু পা হাত পা সব কিছু বেঁধে ফেলে রিমোটে দাঁড়াতে। আর যখনই ও চিৎকার করতে যাবে অভিজ্ঞান দত্ত, ঠিক তখনই ওর মুখটা চেপে মুখে ব্ল্যাক টেপ দিয়ে দেয় আর তখন কথা বলতে পারে না। তখন কম্পাস একটা চেয়ারের উপর বসে বলে, এত কিছু দেখে নিশ্চয় বুঝতে পারছো আমি কে হতে পারি, তা এই বুদ্ধিটা কার হতে পারে এতক্ষণ বুঝে গেছো। এবার তোমাকে আমি কয়েকটা প্রশ্ন করার জন্য এখানে এসেছি, যদি সঠিক উত্তর না দাও তাহলে কিন্তু তুমি বিপদ আছে, আর যদি সঠিক উত্তর দাও তাহলে তুমি কিন্তু একবার করে হাত পাতবে আর এই রিমোটে দাঁড়াতে কিন্তু তোমাকে ওই ছুরিটা দিয়ে মারা হবে। তখন ওকে এক এক করে প্রশ্ন করতে থাকলে সব প্রশ্নের উত্তর দেয় হ্যাঁ, আর তখন এক এক করে হাত পেতে দেয় নিজে মার খাওয়ার জন্য। আর তখন মার খাওয়া হয়ে গেলে ওকে আবার জিজ্ঞাসা করে। এদিকে দেখা যায় যে বিহান সব কিছু সেজে গুজে বলছে, কম্পাস যখন আসবে এখানে তখন ওকে বলবো ও যে নিজে হাতে আমার জন্য রান্না করেছে সে খাবারগুলো আনতে। দেখি মহারানী কত ঘন্টা লাগে সেজে গুজে আসতে। কিন্তু বৌদি আর রশ্মিকা তো গেল আনতে, কিন্তু এখনও কেন আসছে না? তখন মাহি আর অর্নি সেখানে আসার বলে, কম্পাস কী করে আসবে, কম্পাস বাড়িতে থাকলে তো আসবে। তখন বিহান বলে, কেন রশ্মিকা আর বৌদি তো এখনই ওকে খুঁজতে গেল। তখন বলে, খুঁজতে গেল মানে গোটা বাড়ি খুঁজে তল্লাশি করে কিন্তু পায়নি খো, তাই বলছি ও কিন্তু ঘরের ভিতরে নাই, কোথায় গিয়েছে তা কে জানে। দেখ তোর প্রতি কিন্তু ও একটু রেসপন্সিবিলিটি নাই, কারণ তোকে তো ভালোই বাসে না, তুই ওকে শুধুমাত্র ভালোবাসিস। তখন ওখানে আবারও দেখা যায় যে অভিজ্ঞান দত্তকে বলে, আমার কিন্তু লাস্ট কোয়েশ্চেন, এবার লাস্ট কোয়েশ্চেনের উত্তরটা তুমি দিয়ে দেবে। তুমি বলো তো যে তুমি কি এ দেশের মানুষের সঙ্গে কোনো বিশ্বাসঘাতকতা করেছো? আর যদি বলো না তাহলে তুমি বুঝতে পারবে কী অবস্থা করতে পারি তা। আর যদি বলো হ্যাঁ তাহলে তুমি ওখানে হাত পেতে দেবা, দেখবে এই রিমোটটা দ্বারা তোমাকে মারবে, এসব বলে। তখন ও সব প্রশ্ন উত্তর দিয়ে দেয়। তখন বলে, আমার সব কোয়েশ্চেন শেষ হয়ে গেছে, আমি চলে যাচ্ছি, আর এই রিমোটটা আমি এখানে রেখে গেলাম, কাউকে ডাকবে আর ডেকে এই রিমোটে দাঁড়াতে সব হাত পা তুমি খুলে নেবে। ঠিক তখনই সেখান করে মাহি আসে আর এসে বলে, দাদু জানো বিহান নাকি কম্পাসের সঙ্গে জন্মদিন পালন করছে। ঠিক তখন আলো দিলে দেখে যে ওর মুখে একটা সেলোটেপ দেওয়া আছে, আর তখন উ করে কথা বলতে পারে না। আর তখন ও সব কিছু খুলে দেয় আর বলে, ওখান থেকে রিমোটটা নিয়ে এসো আর আমার হাত পাগুলো খোলো। তখন খোলা হয়ে যায়। এদিকে দেখা যায় আবারও বিহান রাগারাগি করে ঘর থেকে বেরিয়ে যায় কম্পাসকে খুঁজতে। আর এদিকে অরিন আর মাহি তখন বল, এবার দেখ ছোটো ভাই কী করে, ওই কম্পাসকে আবার আমরা কেস খাইয়েছি। ঠিক তখনই মোনালিসা ফোন করে আর বলে, মাহি তুমি কি জানো যে কম্পাস এখনই এ বাড়িতে এসেছিলো? তখন মাহি বলে, কি করতে গিয়েছিলো?
তখন মোনালিসা বলে, তা আমি জানি না কী করতে, কিন্তু আমার মন বলছে যে দাদুর সঙ্গে কিছু বোঝাপড়া করতে, কিন্তু দাদু আমাকে সব কিছু খুলে বললো না। তুমি শুধু বিহানকে গিয়ে এই খবরটা দাও যে ও এত রাত্রে আমাদের বাড়িতে এসেছে, তারপরে বুঝে নেবে। তখন মাহি বলে, আমি তো অলরেডি দাদাভাইকে বলে দিয়েছি যে কম্পাসকে কোথাও খুঁজে পাওয়া যাচ্ছে না, কিন্তু হ্যাঁ তুমি ফোনটা রাখো, আমি এক্ষুনি যাচ্ছি বলতে। তো আজকের পর্বটা কেমন হয়েছে, যদি ভালো লাগে তাহলে কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। আর হ্যাঁ, ফেসবুক থেকে দেখলে অবশ্যই ফলো করবেন। আর কোনো জায়গাতে ভুল ত্রুটি বলে থাকলে আমাকে ক্ষমা করে দেবেন।